সায়দানা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল সালু দেয়া যাবে মাজারে আগরবাতি দেয়া যাবে মোমবাতি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙান আসে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ঢাকা। মশা দাঁড়াতে পারে না বিশ্বমাই বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন জাকার আনি আপসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমিও আমার বান্দাকে একা একা স্মরণ করি ও ইন যাকারানী ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিন ওয়ার মা সাম্মালানা যদি বান্দা আমারে শরণ করে আমি এর চাইতে শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে শরণ করি ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবারান তাকারাবতু ইলাইহি দরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই ও ওয়া ইন আতা নি يمশি আতাইতুহু হার্বালা আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌরে দৌরে যায় সুবহানাল্লাহ ওই আল্লাহরে ভুলে গিয়ে আমরা মাজারে যে সিজদা দেই কপাল পোড়া ঠিক আসল নাই ঠিক দদুল বান্দা কালমা চোর না পায় শশান না পায় ঘর দিন থাকিতে আয় রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে মাজার পূজার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলি শৈতানের নানা আছে না নাই এলাকায় মনে হয় নাই অনেক জায়গায় আছে দেখবেন লাল ইয়া উঁচু করা মদিনায় পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা ফুলমা ফুল আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেল সম্মান আছে না নাই আছে আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বনি আদাম আমি বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে গেলেও সম্মান ঠিক কি না বিশ্বনবী দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া আল্লাহ ইন্নহু ইয়াহুদি এটা ইহুদিল লাশ দাঁড়ালেন কেন বসেন বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না এটা হোক নাই হুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস সান্স অফ অ্যাডাম আমি বনি আদমের সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল সালো দেওয়া যাবে মাজারে আগরবাতি দেয়া যাবে মোমবাতি মশারি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আসছে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ঢাকা তো মশাই যদি নিজ থেকে তাড়াইতে না পারে মশা তাড়াতে পারে না নিজের গা থেকে তোমারে কি দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবার ডেঙ্গু জয় ওর বাপের মশাই খায় ওর মারে মশাই খায় গোটা বিশ্বের সবগুলো আল্লাহ যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয় সব পিস একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া মুহূর্তে আবার আল্লাহর আরো সে পৌঁছে যাবে এই জন্য বিশ্ব নাই মুস্তাজাবা তিনটা দোয়া আল্লাহ কবু ফিরিয়ে দেন না এক নম্বরে হচ্ছে দাওয়াতুল মুসাফির সফর অবস্থায় দোয়া করলে কবুল করে কে দুই নাম্বারে দাওয়াতুল মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে কে তিন নম্বরে মা বাবা যখন হাত তুলে ছেলে মেয়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে মাজারে মশারি দিবেন লাল শালু দিবেন আগরবাতি মোমবাতি কোনো মানত মাজারে মানত করা যায় না ইন্নি নাজার তুলির রহমানি মানত করতে হয় রহমানের নামে মানত হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে এজন্য মাজারে কিছু দেয়া যাবে না এই ভন্ডামি গোটা বাংলাদেশ ব্যাপী আমরা বলে যাচ্ছি যতটুকু শুধরানো শুধরাবে হেদায়তদের মালিক একজন চিল্লা বলেন তিনি কে অনেক পীর আছে এরকম বন্ড পীর সারা বছরে নাকি একবার গোসল করে ৩৬৫ তিনশো দিনে ওর গোসলের রুটিন একদিন আর ওই একদিনের গোসলের পানি মরিদরা সব খাইয়া শেষ করে ফেলায় নজবিল্লা কবেন না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের না না ধর্মের একখান খুটি ধৈরা কয়দিন করবা হায় রানী ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি দোদেল বন্দা কলমা চরে না পায় শশান না পায় ঘর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি চিল্লায় বলেন ঢেকিরা এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইসলাম হচ্ছে সহজ আর দিন ও ইউসরুন লা উসরা আর দিন ও ইউসু দিন সহজ এত জনের কাছে যাওয়া লাগবে না আপনি ওই জেলায় যে ওই মাজারে মানত করা লাগবে না আপনার সিলেটে যাওয়া লাগবে না আপনার খানজানাইলের কাছে যাওয়া লাগবে না আপনার কোথাও যাওয়া লাগবে না আপনি বাড়ির পাশের মসজিদে পড়ে শেষ দা দেন মুহূর্তে দোয়া কবুল করে নিবে কে রব্বুল আমিন বলে গোলাম আমার ডাকস না কেন তোর ডাকে সারা দেওয়ার জন্য আমি টোয়েন্টি ফোর আওয়ার্স রেডি দুনিয়ার বকে কোনো বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক কিনা আমি ওনার কাছে গেলাম ভাই আজকে একটা বিপদে পড়ছি পাঁচশো টাকা দেন দিয়ে দিল এরপরের দিন আবার গেলাম দিল পরশু দিল তোর শু গেলে সেসা দিয়ে দিবে একটা মাইট দিয়েছি দিবে ঠিক কিনা কি পাইছো তুমি প্রতিদিন পাঁচশো টাকা বারবার কোন একটা ইস্যু নিয়ে কারো কাছে যাওয়া যায় না এটা লজ্জার বিষয় ঠিক কিনা কিন্তু আল্লাহর বিষয়টা উল্টো সুনানে তিরমিজির বর্ণনাই না হুক মানলাম ইয়েস আলিল্লাহ আলাই কোনো বান্দা যদি কোনো বিষয় নিয়ে কোনো ব্যাপার নিয়ে আল্লাহর কাছে বারবার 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 না চায় না যায় আল্লাহ তার উপর রেগে যায় এজন্য আল্লাহর কাছে বারবার বারবার চাওয়ার দরকার আছে না নাই বিশ্বনয় বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন যাকারানি ফি জাকার যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দাকে একা একা শরণ করি ও ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু আর বাহা সমমেলনা যদি বান্দা আমারে শরণ করে আমি এর চাইতে শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে শরণ করি সুবহানাল্লাহ ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবারান তাকারাবতু ইলাইহি ذراعান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই সুবহান ওয়া ইন আতা আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌরে দৌরে যায় সুবহান আল্লাহ ওই আল্লাহকে ভুলে গিয়ে আমরা মাজারের যে সিজদা দেই কপাল পড়া ঠিক আসল নাই سيدنا আলী কে মদিনায় বিষ্ণোই পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভenge মাটির সাথে গুড়িয়ে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশ্রফুল মখলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে এটার নাম তাওহিদ এক আল্লাহ কেন্দ্রিক হওয়া আল্লাহ সেন্টার্ড আমাদের সব কিছু হবে আল্লাহ কেন্দ্রিক বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতে সবার আগে কার কাছে যাব এটার নাম তিদ এটার নাম তৌহিদের মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জলে বুঝতে পারি অল্লা রি বলো মোহাম্মদের নাম ওই রশি পথে ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সের মোকাম বলো মোহাম্মদের নাম সবাই পড়েন তু মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মোহাম্মদের নাম চিল্লাই পড়ে না আমিন সব সময় বিপদে আপদে কার কাছে যাবেন আপনার বিপদ দূর করতে পারে কে আপনারে অসুস্থ থেকে সুস্থ বানা দিতে পারে কে মনের জ্বালা যন্ত্রণা মিটাতে পারে কে আল্লাহ সারা কেউ পারবে কোনো আপনারা বাঁচাতে পারবে কোনো আল্লাহর অলি বাঁচাতে পারবে এমনকি আল্লাহর কোন গাম্বার কোন নবী আপনার কিছু করতে পারে করতে পারে একজন তিনি কে আমরা যেন সবসময় সে আল্লাহর জিকির করি আল্লাহ তুমি তৌফিক দাও আরও জোরে না আমিন